আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকায় টু পিসের গেঞ্জি প্লাস প্লাজো সেট দেখাবো। এগুলো কিন্তু হচ্ছে গেঞ্জি কটনের ভিতরে আছে, একদম গরমের আরাম। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। রাদিয়া ফ্যাশন হাউস, দুশো সাতাশি new super market, south third floor, বিবলো গলি নং চার, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার, শুরুতেই দেখাবো কটন গেঞ্জিগুলো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর এটা প্রিন্ট করা, এটা গেঞ্জিটা আর এটা প্লাজোটা। এই টু পিস থাকবে দুইশো পঞ্চাশ টাকায়, গরমের একদম আরামদায়ক কালেকশন। যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল। প্রিন্টগুলো দেখেন, এগুলো এক একটা প্রিন্ট হবে, এক একটা কালার হবে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা হচ্ছে পেস্ট কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হবে মাস্টার্ড কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম প্রাইস অনলি দুশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু wholesale price, fixed and final. এটা দেখেন, এটা হচ্ছে রেড কালারের ভিতরে আছে বল প্রিন্ট করা, এটা হ্যালো কিটি। মানে আজকে যা দেখাবো সবই নিউ কালেকশন, একদম নিউ প্রিন্ট। প্রাইস থাকবে সেম অনলি দুশো পঞ্চাশ টাকা। দেখেন এটা হচ্ছে খুব চমৎকার একটা অ্যাম্বোস করা, এটা একটা কালার, আরও প্রিন্ট আছে, কালার আছে, ঠিক আছে। এগুলো ম্যাক্সিমাম চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, তাই না?
হ্যাঁ, করে দিবি।
এটা এগুলো কিন্তু স্টিচ, তাও আপনার হচ্ছে ম্যাক্সিমাম চুয়াল্লিশ বলে দিচ্ছি, বাট আরও হেলদি আপনারাও পরতে পারবেন যেহেতু স্টিচ। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অ্যাশের ভিতরে আছে, এটাও দারুণ একটা প্রিন্ট, কিন্তু সবগুলো কালার প্রিন্ট কিন্তু চমৎকার। এটা দেখেন, এটাও নাইস একটা প্রিন্ট থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এটাও সেম প্রাইস অনলি দুইশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে জাম কালার, এটাও সেম প্রাইস থাকবে। যে কোনো তিন সেট নিলেই হোলসেল। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। এগুলো সবগুলোই কিন্তু টিনেজার থেকে শুরু করে ফ্রি সাইজ সবাই পরতে পারবে, ঠিক আছে। এটা হবে অ্যাশের ভিতরে, এগুলো সবই গরমের আরামদায়ক কালেকশন। যারা ব্যবসা করতে চান দুশো পঞ্চাশে কিনে সাড়ে তিনশো চারশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। এটা একটা কালার, কারণ একটা নর্মাল প্লাজো নিতে গেলেই কিন্তু আড়াইশো টাকা লাগে। এটা হবে ব্ল্যাকের ভিতরে থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক ব্লু কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর, একদম স্ট্যান্ডার্ড কালার পাচ্ছেন। এটা হবে হোয়াইটের ভিতরে, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স এখন কিন্তু কামিজ দেখাবো, তাই না? এটাও দুশো পঞ্চাশ।
হুম, কামিজ। হুম, দুশো পঞ্চাশ।
আচ্ছা, এখন যা দেখাবো সবই স্টেপের ভিতরে কিছু কামিজ, ঠিক আছে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
এটা দেখেন শর্টস, এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে, ঠিক আছে? এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।